আইফোন সেল করা লাগবে তা তো না, আমাদের সার্ভিস আছে, আপনি আইক্লাউড সার্ভিস আছে, আইক্লাউড বাইপাস আছে, যদি বাইপাস কেউ করায় এখানে আপনার জন্য 1000-1500 টাকা প্রফিট আছে। ইনকামের অভাব নাই, জাস্ট আপনাকে বুঝতে হবে যে আইফোনে, অ্যান্ড্রয়েড ফোনে কত রকমের রোগ আছে, কত রকমের সলিউশন আছে, কত রকমের ইনকাম আছে। আপনারা এই সেক্টরে চলে আসেন, চলে আসলে দেখতে পারবেন, আস্তে আস্তে বুঝতে পারবেন, বুঝার পরে দেখবেন এখান থেকে হিউজ ইনকামের লেভেল আছে, কত সেক্টরে যে আয় করা যায়। জাস্ট আপনাদের শিখতে হবে, এই জন্য আপনাদের মার্কেটিং করতে হবে। আপনারা রেগুলার ফেসবুকে রেগুলার পোস্ট করতে হবে, টিকটকে পোস্ট করতে হবে, তবেই কিন্তু রেসপন্স পাবেন। যদি টিকটকে পোস্ট না করেন, দেখেন আপনারা এই যে প্রায় 20,000-এর মতো সব মিলিয়ে প্রায় গত 8-10 দিনে, গত ডিসেম্বরের 25 তারিখ থেকে শুরু করে এখন পর্যন্ত নিয়ারলি 12-13 দিন হয়ে গেছে। এই 12-13 দিনে আমাদের প্রায় 20,000 প্লাস মেসেজ আসছে। এই 12 দিনে কি আমি একদিনও কি আমি টিকটকে আপনার ভিডিও ছাড়া বন্ধ করছি? বরং যত বেশি আমার ভিউ বাড়ছে, যত বেশি আমার মেসেজ আসছে, তত বেশি ভিডিও বানাইছি। তো আপনি কেন মেহনত করতেছেন? আপনার 10-12টা মেসেজ আসছে, 10-12টা নক করছে মানুষে, তার মানে আপনার মেসেজে কাজ হচ্ছে, আপনার মার্কেটিংয়ে কাজ হচ্ছে, তাইলে আপনি আরো বেশি মার্কেটিং করবেন। আপনাদের বলছি 3টা আইডি করার জন্য, 3টা আইডিতে আপনি প্রতিদিন 21টা গ্রুপে পোস্ট করতে পারবেন। আপনার পেজ 3টা করেন, একটা গ্রুপের একটা আইডিতে আপনি 3টা পেজ চালাইতে পারবেন, 3টা আইডিতে আপনি 9টা পেজ চালাইতে পারবেন, 9টা পেজ দিয়ে আপনি টোটাল 7 করে 7 নং 63টা পোস্ট করতে পারবেন। আপনি কি পোস্ট বাড়াইছেন? বাড়ান নাই। টিকটকে আইডি বাড়াইছেন? বাড়ান নাই। আপনি ইউটিউব শর্ট খুলছেন, ইউটিউবের অ্যাকাউন্ট খুলছেন? করেন নাই। তাহলে আপনি অ্যাকচুয়াল মার্কেটিং করতেছেন না সঠিকভাবে। যদি আপনি এই 3-4টা প্ল্যাটফর্ম, জাস্ট ইউটিউব, আপনি টিকটক, ফেসবুক, এই 3টা প্ল্যাটফর্মে যদি আপনি মার্কেটিং করতে পারেন, আপনার দুনিয়ার কিছু প্রয়োজন নাই, কোনো সোশ্যাল সাইটের প্রয়োজন নাই। ইনস্টাগ্রাম লাগবে না, বাংলাদেশের মানুষ ইনস্টাগ্রাম চালায় না, ইন্ডিয়ান সহ অন্যান্য দেশের মানুষ ইনস্টাগ্রাম চালায়, টুইটার চালায়। বাংলাদেশের মানুষ ফেসবুক, ইউটিউব এগুলোই দেখে বেশি, টিকটক এগুলো বেশি দেখে। আপনার ওইগুলো করার পরে যদি টাইম থাকে তাহলে আপনি লাইকিতে যান, আপনি স্ন্যাপশটে যান, আপনি টুইটারে যান, ইনস্টাগ্রামে যান, জাস্ট 10-15 মিনিট, 20 মিনিট, 1 ঘন্টা সময় দেন প্রতিদিন। আর মার্কেটিং করে আপনি বাইর হয়ে যান, দেখবেন রাত্রে 10টার সময় ঢুকে দেখবেন সবগুলো পেজে আপনার প্রচুর পরিমাণে মেসেজ আসছে, এগুলো রিপ্লাই দেন। আপনাকে ইনস্ট্যান্ট মেসেজের রিপ্লাই দেওয়া লাগবে এরকম কোনো কথা না। আপনাকে একজনে আজকে মেসেজ দিচ্ছে, কালকে রিপ্লাই দেন, কোনো প্রবলেম নাই, তাকে WhatsApp এ নিয়ে আসেন। আমাদের মেইন টার্গেট হচ্ছে আমাদের কমিউনিটি বড় করা, আমাদের মেম্বার বাড়ানো, আমাদের কাস্টমার বাড়ানো। যার যত বেশি কাস্টমার থাকবে তার তত বেশি ইনকাম থাকবে। এই জিনিসগুলো আপনারা ফলো করেন এবং আপনারা রেগুলার মার্কেটিং করেন। মার্কেটিং না করলে যে আপনারা মেসেজ দেন, কয়জন দেন? 10-15 জন, 20 জনে দেন, অথচ এই গ্রুপে 300 জন আছে। তাহলে 300 জন কি কাজের জন্য এখানে আসছে? এগুলো কি দেখার জন্য আসছে? অ্যাকচুয়ালি বিজনেস তারাই করবে যারা বিজনেসে মেহনত করবে, সময় দিবে, শ্রম দিবে, এরা এখান থেকে বাইর হয়ে আসবে। আর যারা মেহনত করবে না, শ্রম দিবে না, তারা বাইর হবে না। আমাদের এই গ্রুপে কি 18 জন মানুষ, 20 জন মানুষ? এই গ্রুপে 300 প্লাস মেম্বার। কেন তারা আসে নাই? কারণ ওই যে তারা জাস্ট শো হিসাবে আছে এখানে। যদি তারা শো হিসাবে না থাকতো তাহলে এই 300 জন মেম্বার এখন এই মিটিংয়ে থাকতো। 30 জন এলাও, বাট মাত্র 18 জন। আমি জাস্ট অন টাইম আপনাদের মেসেজ দিয়েছি 20 মিনিট আগে। আমি যদি সকালে দিতাম হয়তো 30 জন প্লাস হইতো, তাহলে আমি বুঝতাম না যে অ্যাকচুয়ালি এই গ্রুপে কতজন মেম্বার অ্যাক্টিভ আছে।
আমি দিছি 20 মিনিট আগে, কেন যেন আপনারা রেগুলার যারা মেসেজ দেন, রেগুলার যারা WhatsApp চেক করেন, এরা যেন অ্যাড হইতে পারে। আবার এটা বলেও দিছি যারা মার্কেটিং করেন না এরা যেন আমাদের এই গ্রুপে না আসেন। কেন দিছি এটা? কারণ আমাদের এখানে বাইর হইতে হবে কারা আসলে মার্কেটিং করতেছে। অ্যাকচুয়ালি জনে জনে গিয়ে এটা চেক করার আমার এই টাইমটাই নাই। তো আমি আপনাদেরকে সবাইকে বিনীত স্বরে এটাই বলবো যে আপনারা মার্কেটিং জাস্ট শিখে নেন। একটা মাস কষ্ট করে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা জাস্ট মার্কেটিংটা শিখে নেন। ইনকাম যে কি পরিমাণ করবেন এটা কল্পনার বাইরে। জাস্ট মার্কেটিং সুন্দর করে শিখেন। আর প্রয়োজনীয় কথা বলবেন, অপ্রয়োজনীয় কথাগুলো বলবেন না। আপনি ফেসবুকে পোস্ট করেন, মার্কেটিং করেন, টিকটকে মার্কেটিং করেন, কোনো মানুষের সাথে যে সময় কথা বলবেন আপনি অবশ্যই এমন কথা বলতে হবে যে কথাটা তার কাজে আসবে এবং আপনার উদ্দেশ্য সাকসেসফুল হবে। আপনি এমন কথা বলতে চান না যেই কথার কারণে ওই কাস্টমার আপনাকে সারা জীবনের জন্য ব্লক করে দেয়। ইভেন অনেক মানুষ আছে যারা আমাদের কমিউনিটিতে আসছে, এদেরকে আমি ব্লক করে দিয়েছি, কারণ এরা অপ্রয়োজনীয় কথা বলে। একটা ভিডিও বাইর হয়েছে, একটা স্ক্যামার, একটা বাটপার, একটা চিটার, সে ভিডিও বানাইছে। কেন বানাইছে? আমি তারা রিজেক্ট করছি আমাদের বাংলাদেশের বিডিসি কমিটি থেকে। তার একটা ভিডিও, তার কয়েকটা জুম মিটিংয়ে আমি ছিলাম, আমি জুম মিটিংয়ে থেকে তার মিটিং শেষে আমি ক্লোজিং দিছি। বাট যে সময় দেখতে পেলাম যে আমাদের পুরো বাংলাদেশের কমিউনিটি যারা আছে, প্রায় 1700-1800 মেম্বার ছিলাম আমরা একটা কমিউনিটির ভিতরে, ওই মেম্বারগুলোরে দেখি সে বিভিন্ন স্ক্যাম কোম্পানিতে দাওয়াত দিয়ে নিয়ে চলে যায়। ইভেন আমার টিমের কয়েকজনকে সে নিয়ে গেছে। তখন দেখলাম যে সে তো আসলে অ্যাকচুয়ালি আমাদের এখানে মানে এক ধরনের বাটপার হিসেবে আসছে আমাদের সদস্যদের নিয়ে যাওয়ার জন্য, এবং এদেরকে মানে এমন কোম্পানিতে ইনভেস্ট করে দিয়েছে যে কোম্পানি 2 দিন 4 দিন পরে টিকবে না। তো ওই সময় আমি তাদেরকে বলে দিয়েছি যে এই লোকটা আসলে ভালো না, এই লোকটার থেকে আপনারা বিরত থাকবেন এবং সেই স্ক্যামার বাটপার চিটার। তো ওইটা বলার পরে তারা আমরা গ্রুপ থেকে বাইর করে দিই এবং সে মানে এক ধরনের রাগ করে সে আমাদের প্রতি প্রতিশোধমূলক কথাবার্তা বলে একটা ভিডিও বানাইছে। ভিডিওতে কোনো লজিক নাই, আমি দাঁড়িয়ে কেন রাখছি এটা হচ্ছে আমার ভুল, আমি বাংলাদেশের নাম্বার 1-এ আছি এটা হচ্ছে আমার ভুল। আপনার ভিডিওটা দেখেন, সবাই ভিডিও দেখেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন যে সে যে লজিকগুলো নিয়ে কথা বলছে এটার কোনো ভ্যালুই নাই। অথচ ওই যে উল্টাপাল্টা কথাগুলো বলছে, মানুষ মনে করতেছে একটা সুন্দর করে একটা থাম্বনেইল দিছে, আর রায়হান ভাই তো মোটামুটি পরিচিত ফেস, তো মানুষ ওইটা রায়হান ভাই চেহারা দেখেই ভিডিওটা দেখতেছে, দেখে তো ওরে গালি দিতেছে। কারণ ও বলতেছে যে আমি ভুল করে ফেলছি। তুই কেন ভুল করে ফেলবি, তুই কি অশিক্ষিত? সে বলতেছে আমি প্ল্যান মানুষকে বুঝাইছি, মানুষকে এই সেই আলতু ফালতু বলছি, তুই কেন উল্টা পাল্টা বলবি? তুই কাস্টমারকে কেন তুই ভুল তথ্য দিবি? তুই যা আছে তো সত্যতা বল। আমার সাথে লিভগুডে জয়েন হবে, ম্যাক্সিমাম মানুষ আমাকে বলে যে ভাই আমি লিভগুডে জয়েন হবো। আমি আগে তারা বলি ভাই আগে প্ল্যান দেখেন, আগে মার্কেটিং প্ল্যানটা দেখেন, মার্কেটিং প্ল্যান দেখলে আপনি তারপরে আপনি আমার সাথে যোগাযোগ করেন, কারণ এখানে আমার তো জোরাজুরি করার প্রয়োজন নাই। আপনার পুষাইলে আপনি আসবেন, না পুষাইলে নাই। আপনার এখানে ইনকাম আছে, ইনকাম জেনে শুনে আপনি আসবেন, আপনার ইনকাম না হলে তো এখানে আসার প্রয়োজন নাই। তো ওই লোকটা উল্টাপাল্টা ভিডিও করছে, তো ওইটা যে ভিডিও করছে ওইটা আসলে আমার দেখারও টাইম নাই, আমি জাস্ট একবার দেখছিলাম, আমার দেখার সময় নাই। তো যারা আপনার ওই যে আইসা আমাদের গ্রুপে এটা দিতেছে, তার মানে তার এইগুলো তার খুঁজা বাহির করা কাজ। একজন এসে বলতেছে রায়হান ভাই এটার জবাব চাই, আরেকজন বলতেছে যে এটা সে কেন দিল, এটার মূল ইয়ে কি। তা আসলে এগুলো বলার আর এগুলো আলোচনা করার সময় আছে নাকি? একজনে উল্টাপাল্টা কথা বলে একটা ভিডিও বানাই দিচ্ছে, তার মানে এই তো না যে এটা নিয়ে আমি বসে থাকবো। এটা বাদ দেন, এটা যা করছে করছে, ওকে তার যতটুকু তার যোগ্যতা আছে ততটুকুই করতে পারবে। তার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখেন, সে 100টা কোম্পানি করে, সে ওই ট্রেডিং করে, সে মানুষের সাথে বাটপারে চিটারি করে, সে আর 2-4 বার মানুষের কাছ থেকে পিটাও খাইছে। তো এগুলো বইলা লাভ নেই আমাদের এই সময় না। আমি যদি তার দিয়ে একটা ভিডিও বানাই, আমার ভিডিওতে 10 লাখ ভিউ আসবে, কিন্তু আমার তার পিছনে লাগার প্রয়োজনটা কি? তারা আমি স্ক্যাম করে, সে স্ক্যাম করছে বিধে তারা আমাদের গ্রুপ থেকে বাইর করেছে, that's enough, আর কোনো প্রয়োজন নাই। তো এগুলো আলোচনা করার আসলে সময় নাই, এগুলো দেখারও সময় নাই। একটা ভিডিও হয়েছে, আগামীতে আরো 100টা ভিডিও আসবে, তো প্রবলেমটা কি? 100টা ভিডিওতে তো আমার ইমেজ নষ্ট হচ্ছে না কেন? আমি তো চুরি বাটপারি করি নাই, স্ক্যাম করি নাই। দেখেন আপনারা আজকে প্রায় 1200 মেম্বার আছেন, কারো কাছে কি আমি টাকা চাইছি? কারো কাছে কি বলছি যে ভাই আপনি আমার সাথে জয়েন হইতে গেলে, আমার সাথে কাজ করতে গেলে আমাকে টাকা দিতে হবে 2000, 1000, 500 টাকা দিতে হবে? এইরকম তো করি নাই। বরঞ্চ যারা আমার সাথে কাজ করতেছেন তাদের সবাইকে আমি, যারা কাজ করতেছে তাদেরকে টাকা দিছি, যারা কাজ করতেছে তাদেরকে টাকা দিছি, এবং অতীতেও এরকম রেকর্ড আছে আমার, এবং আমি কম টাকা নিই তাদেরকে বেশি টাকা দিছি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে অ্যাকচুয়ালি কোনো ধরনের কোনো স্ক্যাম পাবেন না। আর ইনশাল্লাহ এই যে 200, 500, 1000 টাকা প্রয়োজনও নাই আমার আসলে। আপনাদের কাছ থেকে যে টাকাটা সাপোর্ট পাচ্ছি এটা আমার লাগবেও না, কারণ আমি অলরেডি এস্টাবলিশ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আমি যে বিজনেস করতেছি আমি মাশাআল্লাহ, আমি জানি আমাকে কেউ শেখানো লাগবে না, আমি কারোর প্রতি নির্ভরশীল না। বাট আমি আপনাদেরকে এই সাপোর্টটা দিচ্ছি এই কারণে, একটা সময় আমি আপনাদের পজিশনে ছিলাম, আমি আপনাদের মতো অবস্থান খারাপ ছিল আমার, ওই মুমেন্টে আমি কোনো সাপোর্ট পাই নাই, বাট আমার কারণে যেন কিছু মানুষ সাপোর্ট পায়, এটা আমি আমার একটা ড্রিম যে আমি 50,000 মানুষকে কাজের সুযোগ করে দিব। ওই